খুব ভালোই ছিলাম। এই ওই হিসাবে আওয়ামী লীগের সরকার আমলে অটো সিএনজি ছিল, অটো গাড়িগুলো ছিল না, তখন আমরা ভালোই ছিলাম। কিন্তু বর্তমানে এই ইউনূস সরকার আর আর পরে কোটি কোটি হাজার হাজার লক্ষ গাড়ি সারা বাংলাদেশে অটো গাড়ি চলতেছে, এমন চলা চলতেছে মানুষের অধৈর্য হয়ে গেছে, মানুষ প্রতি মুহূর্তে অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমি নিজেও কয়েকবার অ্যাক্সিডেন্ট হয়েছি অটো গাড়িতে। অটো গাড়ি বেকুস মানে আগে কোনো ইয়া নাই।
আপনি বলতেছেন যে আওয়ামী লীগ সরকারের আমলে আপনারা ভালো ছিলেন, এখন বর্তমানে খারাপ আছেন।
বর্তমানে অনেক খারাপ, যেহেতু অটোর কারণে আমরা অনেক খারাপ আছি। অটো রিক্সা যদি বন্ধ করতো এই সরকার, আগের মতো যেভাবে শেখ হাসিনা চালাইছে, মানে গলিতে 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 চলছে, এখন এরা মেন রাস্তা চলে, মহাসড়কে চলে, সব জায়গায় চলে। অথচ আমাদের বিশ লাখ টাকা পঁচিশ লাখ টাকার সিএনজি, আমরা মহাসড়কে যেতে পারি না, টিপ নিয়ে যেতে পারি না, একটা রোগী নিয়ে যেতে পারি না, ঢাকা মেডিকেল থেকে আসে নারায়ণগঞ্জের টিপ যেতে পারি না, গাজীপুরে আসে টিপ যাইতে পারি না। আমরা বর্তমানে খুবই খারাপ। আর বর্তমানে যোগ্য মূল্যে খুবই দাম, মাত্র বেগুনের কেজি যদি একশো বিশ টাকা হয়, তাহলে চালের কেজি কিভাবে আমরা সংসার চালাবো বলেন? এভাবে তো দেশ চলে না। তাহলে ইউনিক সরকার, কোন সরকার, এই সরকার এসে কোনো সংস্কার বলতে কিছুই করে নাই। কি করছে আমাদের সিএনজি ড্রাইভার, আমাদের গরিব মানুষের জন্য কোনো সংস্কার করছে?
আচ্ছা, কতদিন হয়েছে আপনারা ইলিশ মাছ পেয়েছেন?
ইলিশ মাছ মনে হয় এই ইউনূস সরকার আসার পরে আমি মনে হয় একদিনও খাই নাই।
হ্যাঁ, খাইছি মিশর আজকে। হ্যাঁ, আপনার আপনারটা বলেন, এটা আমি কেটে দিব। এই তুমি তো
ইউনূস সরকার আসার পরে মানে ইলিশ মাছ বলতে যদি খাই তো ছোট জাটকা মাছ খাইছি মনে করেন চারশো টাকা কেজি, পাঁচশো টাকা, ওটাও ছয়শো টাকা কেজি, আটশো টাকা কেজি। মানে বড় ইলিশ তো খাওয়ার ওটা কাছে যেতে পারে না। যেখানে আমরা বড় ইলিশই খাইতাম এক হাজার বারোশো টাকা কেজি, ওই জায়গায় ছোট ইলিশের দামই আটশো থেকে এক হাজার টাকা। ওই মনে
আচ্ছা, আগে তো হাসিনা সরকার ভারতকে ইলিশ মাছ দিত, তার জন্য ইলিশের দামের ইলিশ মাছের দাম অনেক বেশি ছিল। এখন
হাসিনার আমল ওই একই অবস্থা ছিল, এখন ইউনূসের আমলে যে অবস্থা, হাসিনার আমলে একই অবস্থা ছিল। তো বর্তমানে ইলিশের দাম প্রচুর, ইলিশের দাম বলতে কি বর্তমানে সবকিছুর দাম বেশি প্রচন্ড। সামান্য বেগুনের দাম যদি একশো বিশ টাকা কেজি হয়, তাহলে আরো তরকারি আছে আশি টাকা, একশো টাকার নিচে কোনো, মূলা আশি টাকা, বেগুন একশো বিশ টাকা, এইভাবে প্রত্যেকটা জিনিসের দাম বেশি।
মূলে আশি টাকা কেজি।
আর বর্তমানে অটো চালার কারণে আমরা খুবই খারাপ অবস্থা, দুরবস্থা আছি। কিন্তু আমরা এখন ডাইল ভাত খেয়ে জীবন কাটাই যাচ্ছি। আমরা চাই দ্রুত এই সরকার নির্বাচন দিয়া এই দেশের ভাগ্য পরিবর্তন হোক, নতুন সরকার আসুক, সেই নতুন সরকারকে আমরা বরণ করে নিব। কারণ আমরা আমাদের ভোটের মাধ্যমে আমরা নির্ভয় নির্বাচনে যারা আসবে, আমরা যাকে ভালো মনে করব তাকেই আমরা এই বাংলাদেশে ক্ষমতা দেখতে চাই, তাই কি? এখন বর্তমানে এই সরকার দ্রুত নির্বাচন দেব।
এই যে বিভিন্ন জায়গায় ছিনতাইকারী, সন্ত্রাসী হচ্ছে, এগুলা কি সরকারের কোনো খবর আছে কিনা, কি মনে হয়?
সরকারের কোনো প্রভাব নেই, কারণ প্রশাসন কোনো কাজ করে না, কারণ এখানে দলীয় সরকার নাই। দলীয় সরকার থাকলে এই ছিনতাই, ডাকাতি, চুরি চামারি কিছুই থাকবে না, কারণ সবকিছু নিয়ন্ত্রণ হবে দলীয় সরকার আসলে। এই দলীয় সরকার নাই বলতেই এই যে অটোরিক্সা ইউনূস সরকার বন্ধ করতে পারে না, তারা ব্যর্থ। ইউনূস সরকার হলো ব্যর্থ, অটোরিক্সা বন্ধ করতে পারে না, আমি বলবো সে ব্যর্থ। কারণ এই ছিনতাই ডাকাতি করে এটা শুধু সমাজ, পুলিশ প্রশাসন কোনো কাজ করে না, কারণ দলীয় সরকার থাকলে অবশ্যই কাজ করবে, অবশ্যই চুরি ডাকাতি ছিনতাই সব বন্ধ হয়ে যাবে। এই দেশে বিএনপি হোক, জামাত হোক, এনসিপি হোক, যেই দলই আসুক, যাকে আল্লাহ ক্ষমতা দিবে সে এই দেশ চালাবে, কারণ দেশকে পরিবর্তন করবে।
আচ্ছা, আপনি একজন সাধারণ।